নারায়ণ প্রশ্ন করুন। আমি ছোটবেলায় মাকে পেয়েছি, খুব ছোট্ট থেকে। আপনাদের কাছে আশীর্বাদ করি। আমার এক ভাগনা অনেক দূর থেকে এসছে, এসে আমার লাইভ করছে। সবাই মিলে ভাগনাকে সাবস্ক্রাইব করবেন। আমার মাকে নিয়ে ছবি তুলছে। আমি যথাসাধ্য, এখানে কোনো পয়সা কড়ি কিছুই লাগে না। এই যে বাটা আছে, এই বাটাতে যে যার ইচ্ছা সেই টাকা ফেলে, কোনো টাকা পয়সা কেউ 10 টাকা, কেউ 1 টাকা, কেউ 2 টাকা দেয়। মা টাকা খায় না, এই টাকাটাই কিন্তু আমরা নিই এবং আমরা খাই। মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলেছি, কোনো তাবিজ বিক্রি করে টাকা পয়সা খাই না। প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। মায়ের দেবীর ঘর ছুঁয়ে বলছি, টাকা পয়সা এখানে খাওয়া হয় না, কোনো টাকা পয়সা নেওয়া হয় না।
আচ্ছা মামা, আপনি কবে থেকে এই কাজ করছেন?
আমি এই কাজ 43 বছর হচ্ছে করছি।
প্রচুর মানুষ তো দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে অনেক সমস্যা নিয়ে। তো মূলত কী ধরনের সমস্যা বেশি আসে আপনার কাছে?
আমার কাছে বেশি এসছে যাদের বাচ্চা কাচ্চা না হয় এই কেসে, কারণ আমি 2 চাকা গাড়ি পেয়েছি, 4 চাকাও পেয়েছি, সোনার চেন পেয়েছি।
মানে কেউ উপহার দিয়েছে আপনার?
উপহারই দিয়েছে।
মানে তারা কাজে খুশি হয়ে?
এর জন্যে কিন্তু বিশাল টাকা পয়সা বিশাল কিছু খরচা হয় না।
আচ্ছা।
খুব সীমিত খরচার মধ্যে একটা হোমযজ্ঞ করলে 1400 টাকা খরচা হয়, আমি হিসাব বলে দিয়েছি। আর একটি নবগ্রহ করতে 900 টাকা খরচা হয়। আকাশ, কিশোর, টিঙ্কু, বাপি এরা করে। এদের মাধ্যম দিয়ে। আমি কিন্তু ব্রাহ্মণ নয়, আমি কিন্তু হোমযজ্ঞ করি না, আমি ডিরেকশান দিই, ব্রাহ্মণরা করে।
আচ্ছা আচ্ছা মামা, আপনার এত বছর ধরে যে কাজ করছেন, আপনি কি শ্মশানেও কোনো কাজ করেন?
অনেক কাজ করেছি শ্মশানে।
আপনার কাজ কি মূলত তন্ত্রের উপরে?
তন্ত্রের উপরেই বেশিরভাগ কাজটা করি, তন্ত্রের উপরেই বেশিরভাগ কাজটা করি। তন্ত্র সাধনায় কিছুটা সিদ্ধি লাভ করেছি, 100% আমি বলবো না। মায়ের কাছে, মায়ের আরাধনায় যতটা পারি আমি করি। মা কিছুটা স্বাদ আমাকে দিয়েছে, এই কাজগুলো করি।
আচ্ছা, আপনার একটা খুব একটা তিক্ত বলতে পারেন বা খুব আনন্দের একটা অভিজ্ঞতা যদি বলেন, যে কাজ করতে গিয়ে সেই ধরনের অভিজ্ঞতা আপনার সঞ্চয় হয়েছে।
যেমন একটা অভিজ্ঞতা খুব মারাত্মক পরিমাণ সঞ্চয় হয়েছিল আজ থেকে খুব খুব কম করে হলেও, খুব কম করে হলেও এই ধরুন 48-47 বছর আগে জয়নগরে শ্মশানে আমি একটা খুব বড় বিভ্রাটের মধ্যে পড়েছিলাম। ওখানে কিছু মোহামেডান ব্যক্তি আমাকে হ্যাং করার চেষ্টা করেছিল। মা আমাকে বাঁচিয়ে নিয়ে এসছে। কিভাবে মা আমাকে বাঁচিয়ে নিয়ে এসছে একমাত্র উপরওয়ালাই জানে।
আচ্ছা, আপনি শ্মশানে বললেন শ্মশানে কাজ করেছেন, তা শ্মশানে কাজ করতে গিয়ে তেমন কোনো অভিজ্ঞতা বা ভৌতিক কোনো ইয়ে হয়েছে?
ভৌতিক অনেক কিছু পেয়েছি বা ভয়ভীততা করলে অনেক কিছু বিপদ হয় আকাঙ্ক্ষা পেয়েছি। যেমন কোনো একটা জায়গায় শ্মশানে গেছি, বৃষ্টি নেই, বৃষ্টি হচ্ছে ঝড়ের মতো, ওতাল পাতাল করছে জল, জলটা ওতাল পাতাল করছে ঝড়ের মতো। এরকম ভয় ভীততা অনেক কিছু জীবনে এসছে, ঝড় এসছে, পোকা মাকড় বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে এই লড়াইয়ের জায়গা থেকে উঠে এসছে।
আচ্ছা, একটু আগে আপনি আপনার সঙ্গে কথা হচ্ছিল, তখন একটা শ্মশানে বসে একটা অভিজ্ঞতার কথা শেয়ার করতে যাচ্ছিলেন, সেই ব্যাপারটা যদি একটু শেয়ার করেন।
যেমন যে বললাম, জয়নগরের এক মহামেডান একটা টিম ছিল, কিছু পয়সা খাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়ার জন্যে হ্যাং করার জন্য চেষ্টা করেছিল। মা কোনো রকম একটা বাচ্চা মেয়ে এসে আমাকে ঠেকিয়েছিল, তার বয়স মিনিমাম 7-8 বছর হবে। যে কাকুর দোষ নেই, কাকুর দোষ নেই বলে ও চিল্লামিল্লি করাতে কিছু লোকজন দোকানদাররা বার হয়েছিল, তখন 2:30 বাজে রাত্রে।
আচ্ছা আচ্ছা,
এটা 47-46-47 বছর আগে ঘটনা বলছি।
দেখুন আজকালকার দিনে অনেক মানুষ অনেক সমস্যায় জর্জরিত।
প্রত্যেকটি ব্যক্তিকে আমি বলেছি, এখানে হাত জোর করে বলেছি কোনো আসবেন না, আমার কিন্তু কাজের গ্যারান্টি নেই, কাজ কিন্তু হয় না। কিন্তু তবুও বহু লোক আসে, বহু লোক উপকৃত। কিছুদিন আগে তিরবানির একটা ব্যক্তি কি পেয়েছে আমি বলবো না, এটা আমি ভিডিওতে বলা নিষিদ্ধ, নাম বলবো না, বাড়ি তিরবানি এটুকু বললাম। সে আমার একটা বাইরের সেট বানিয়ে দিয়ে গেছে এবং প্লাস তারই একটা বন্ধু আমার বাড়িতে বাইরের বাথরুম নেই, সেই বাথরুমটা বানিয়ে দিচ্ছে।
আচ্ছা, এই যে তন্ত্র নিয়ে বা বেশ কিছু ব্যক্তি আছে যে এগুলো নিয়ে প্রতারণা করছে, অনেক মানুষ প্রতারিত হচ্ছে।
সে কে কী করছে এগুলো বিষয়টা আমি জানি না। মা আমার মনে হয় যে প্রতারিত করছে যারা, যে বা প্রতারণা যারা করছে, আমার মনে হয় তাদের লাস্ট জীবনের একটা বিভৎস পরিমাণে মানে বিপদের আকাঙ্ক্ষা তৈরি নিজে নিজে হাতে হাতে করছে। কারণ মাকে নিয়ে ছিলিমিলি, আমি যেমন ঘরের মধ্যে, আপনি যেমন শ্যুট করছেন, দেখছেন আমার খাট, আমার কুকুরগুলো ঘরের মধ্যে শুয়ে আছে, দুটি কুকুর আর আমি থাকি এই ঘরে। আপনি আমার খাট ফাটগুলো তুলে পাবলিককে দেখাবেন কোথায় কুকুর থাকে, কোথায় মাকে নিয়ে আমি শুয়ে থাকি। অত ছিনিমিনি খেলা মাকে নিয়ে করা যায় না। বাস্তব কিছু যদি না পায় তাহলে হবে না, এটাও কিন্তু বাস্তব কথা। কিন্তু
মূলত কী কী কাজ করেন আপনি?
আমি সব ধরনের কাজ করি। যেমন ধরুন একটি বাচ্চার জ্বর এসছে, তাই এই না যে বাচ্চাটার জ্বর এসছে বলে 900 টাকা দিয়ে তাবিজ নিতে হবে, এটা কিন্তু লাগে না। এরকম কাজ আমার ভুড়ি ভুড়ি আছে, ম্যাক্সিমাম কাজ আছে ভুড়ি ভুড়ি, অনেক কিছু কাজ আছে যাদের উপকৃত মানুষ হয়েছে। মায়ের এই বছর 3খানা বেনারসি শাড়ি হয়েছে, যেগুলোর দাম 7 থেকে 8 হাজার টাকা করে।
আচ্ছা, আমি একটা জিনিস বলছি, মানুষের যে শরীর খারাপ বা যে কোনো মানসিক ঝামেলা, এগুলো কি তন্ত্র প্রয়োগের ফলে হতে পারে?
দেখুন, যারা বলে যদি সঠিকভাবে গ্রহগুলোকে গার্ড থাকে তাহলে হাজার তন্ত্রগিরি করলেও কোনো কাজ হবে না। কারণ মঙ্গল হচ্ছে একটি গ্রহ ও শক্তিশালী গ্রহ। এই মঙ্গলের কাজ হচ্ছে যতই আপনি কিছু করতে যান, ওর যদি শক্তিশালী কিছু হয় তাহলে আপনার ক্ষতি হবে না। এই যেমন কেতু, কেতু হচ্ছে গোপন শত্রু। এই গোপন শত্রুতা আমি কেতু খারাপ থাকলে কুকুরে কামড়ায়, সাপের বিপদ আসে, এবং বিভিন্ন রকম সমস্যা থাকে, গোপন শত্রুতা আমি করে। ম্যাক্সিমাম ফ্যামিলিতে অশান্তি সৃষ্টি হয় এই কেতুর জন্যে এবং মঙ্গলের জন্যে। সঙ্গে রাহু, যারা উচিত কথা বলে হট টেম্পারি হয়ে যায়। এই বাস্তব কথাটা যদি ধরুন আমি ভুল বলে থাকি, আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি যদি রেগে যাই তাহলে আমার রাহু খারাপ, এগুলো বুঝতে হবে। এই বিষয় নিয়ে যেহেতু আমি এই মানে জ্যোতিষী ব্যাপারটা আমি একটু কম জানি, আমরা তান্ত্রিক লোক, এই তান্ত্রিক বিষয় নিয়ে বলাই ভালো।
এই যে ভূত প্রেত বা জিন, এগুলো কি আদৌ অস্তিত্ব আছে?
দেখুন, এই ভূত প্রেত জিন ভারতবর্ষের যত ব্যক্তি আছে যা কিছু বলে, এই ভূত প্রেত যে প্রশ্নটা আপনি করেছেন খুব দামি প্রশ্ন। এটাকে ধরা বা দেখা মারাত্মক কঠিন ব্যাপার। সেই সাধনায় সিদ্ধি লাভ করা এই সংসার ধর্ম করে হয় না।
মানে যারা বিশেষ করে আপনাদের ভাষায় যে
যেমন একটি ব্যক্তি এসেছিল অনেক দূর থেকে, বলছে ভূতে পেয়েছে, আমার কাছে আসলো। আমি আস্তে করে ঘরের মধ্যে নিয়ে এসে তাকে গোপনে দুটো প্রশ্ন করলাম। বলছে না আমি আর থাকবো না। আমি ওকে একটা প্রশ্ন করলাম, আমি কিন্তু এমন মার মারবো যে তোর কিন্তু হাত পাতে এবার আমি ভেঙে দেবো। একটা মহিলা, তার ছেলে এসেছিল ভিতরে, মাকে ভূতে পেয়েছে। এটা একটা আতঙ্কতা ভয়, এটা মঙ্গল থেকে সৃষ্টি হয়, আদতেও ভূতে কিন্তু পাইনি।
তাহলে ভূত প্রেত জিন বলে কিছু আর নেই?
এদের সাধনা সিদ্ধি লাভ করতে হয়, বহু দূর আছে, কম বেশি হালকা পাতলা, কিন্তু এগুলো সঠিকভাবে দেখানো যায় না।
কিন্তু কোনো একটি জায়গায় বেশিরভাগ মানুষ আসছে সমস্যা নিয়ে, কিন্তু তার বক্তব্য একে ভূতে পেয়েছে বা এই শরীরে প্রেত বাসা বেঁধে রয়েছে, যার কারণে এই সমস্যা হচ্ছে।
এই দেখুন, আমি এই বিষয় নিয়ে বলতে পারবো না, কারণ আমরা গেছি, ওই যে বললাম আমি শ্মশানে হোমযজ্ঞ করতে গেছি, দেখি ওতাল পাতাল হচ্ছে জলটা। এই তো ঐশ্বরিক একটা ক্ষমতা, ঐশ্বরিক ক্ষমতা, যেন এই ঐশ্বরিক ক্ষমতা দিয়ে ভূত প্রেত এটা বাস্তবে দেখানো যায় না। তা বাস্তবটা যদি আমি ভূত প্রেত দেখাতে পারতাম, আগেকার লোক হয়তো বলতো দেখ দাঁতে করে ঘোড়া নিয়ে যাচ্ছে, জলের ঘোড়া। এটা একটা আপনি মায়ের কাছে বসে যদি নিজে একটুখানি মাথা ঘোরান অথবা মায়ের দিকে মা এক দৃষ্টিতে তাকান, আপনার অটোমেটিকলি একটা চেতনা ধারণা কিন্তু আসবে, তাহলেই আপনাকে ভূতে পাবে।
আচ্ছা, ভূত প্রেত জিন নিয়ে যারা আপনি বললেন যারা কাজ করে তারা সংসার করতে পারে না, তাহলে যারা আপনাদের মধ্যে একটা তন্ত্র একটা সম্প্রদায় আছে,
আমার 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 যতদূর আইডিয়া বা আমি যতদূর জানি, আমি দীর্ঘ ওই 42-43 বছরে এই লাইনে আছি, শিখেছি আরও বেশি, ঠিক আছে।
হুম।
এই লাইনের এই অভিজ্ঞতা দিয়ে বলছি, আমার জীবনে আমার মনে হয় না ভূত প্রেত নিয়ে এসব চালনা করে। তাহলে যদি ভূত প্রেত নিয়ে চালনা করে সঠিকভাবে কাজ করা যেত, তাহলে বহু জায়গায় বহু কিছু করে দেওয়া যেত। যদি বলেন কেন, আমি ভূত দিয়েই তো নরেন্দ্র মোদী আমাকে নিয়ে যেত, বলতে কৃষ্ণ তুমি এক কাজ করো বাবা, ভূত দিয়ে ওকে ঘাড় মুটকিয়ে ফেলে দাও। তাহলে পাকিস্তানের লোককে ভূত দিয়ে ঘাড় মুটকিয়ে ফেলে দিতাম।
না, তাহলে এই কাজটা বিশেষ করে যারা অঘোরী আছে সম্প্রদায়, যারা বিশেষ করে যারা শ্মশানেই বসবাস করে ধরতে গেলে, বা শ্মশানেই তাদের সমস্ত কাজকর্ম হয়, তারা মূলত কি এই ভূত প্রেত বা জিন নিয়ে কাজ করছে বলে মনে হয় আপনার?
এটা তো মনে হয় না সম্ভব। এইগুলো বলা হয়। আমি তারাপীঠে যে হাজার একটা অঘোরীর সাথে আমি কথা বলেছি, আমি বলছি তোর তো অনেক ক্ষমতা আছে, অনেক বুদ্ধি আছে, অনেক জ্ঞান আছে।
হুম হুম
লাস্টে কানে কানে আমাকে বলে কি আপনি আমাকে এই ব্যবসা থেকে ইয়ে করবেন না।
হুম।
ম্যাক্সিমামই ফক।
আচ্ছা, কিন্তু অন্য একটা জায়গায় দেখেছি কোনো একটা মানুষ সমস্যা নিয়ে আসলো,
দেখুন, যে যা করছে, যে যা করতে চাইছে, যে যা বলতে চাইছে, আমি কারোর বিষয় নিয়ে কিছু বলতে রাজি নই।
না কারো বিষয় না, এটা আমি যেটা আমি জানতে চাইছি সেটা হচ্ছে তাকে বলছে যে
না, আপনি যে প্রশ্নটা করেছেন ভালো, এই বিষয় নিয়ে আমি কিছু বলতে রাজি নই। এটা যার যার বিষয় নিয়ে সে সে করছে। কারণ আমি যদি কোনো চিটিংবাজি করি, আপনি অবশ্যই ধরুন, আপনি অবশ্যই মিডিয়াকে জানুন।
তাহলে নেগেটিভ এনার্জি আর পজিটিভ এনার্জি বলতে আপনার কি মত হয়?
একদম এইটাই আসল কথা। যেমন নেগেটিভ এনার্জি, পজিটিভ এনার্জি কি, এই যে নটি গ্রহ, এটা আপনাকে মানতে হবে।
এটা কি? হ্যাঁ,
বিজ্ঞান মানছে, শাস্ত্র মানছে, বিভিন্ন জায়গা থেকে সব কিছু। এই নটা গ্রহের যখনই আপনার মঙ্গল খারাপ হবে, রাহু ডিস্টার্ব হবে, রবি ডিস্টার্ব হবে, কেতু ডিস্টার্ব হবে, তখনই আপনার শরীরে নেগেটিভ এনার্জি ঢুকতে শুরু করবে। মনে হবে জ্বর হয়েছে, বড় একটা রোগ হয়েছে, আমার বুঝি ক্যান্সার হলো, আমার বুঝি অমুক হলো, এসব বিভিন্ন রকম সমস্যার থেকে আপনি এইগুলো পাবেন।
মানে আপনার মত অনুযায়ী শারীরিক যে সমস্যা বা যে কোনো সমস্যা তার একটা ভূমিকা হচ্ছে জ্যোতিষ। যে
জ্যোতিষ নয়, এটা হচ্ছে গ্রহ।
হ্যাঁ, গ্রহগুলোকে নিয়ে তো জ্যোতিষ।
না, সেটা তো তার ব্যাপার, জ্যোতিষীদের ব্যাপার, এটা আমি কি করবো?
হ্যাঁ, আচ্ছা, মানে গ্রহদের জন্য এই সমস্যাগুলো তৈরি হচ্ছে।
আমি তো জ্যোতিষ নয়। হ্যাঁ, আমি তো জ্যোতিষী নয়, আমি জ্যোতিষ নিয়ে আমি কেন বলতে যাব?
আর পজিটিভ এনার্জি বলতে কি?
পজিটিভ এনার্জি কি, যখন আপনার মঙ্গল খুব স্ট্রং থাকবে, বৃহস্পতি খুব স্ট্রং থাকবে, শুক্র হচ্ছে বাবা, শুক্র যার হাই, আপনার যেমন শুক্র হাই বা যে কোনো ব্যক্তি শুক্র হাই থাকবে, তার কিন্তু মনের জোর দারুণ বাড়বে। কোথায় কি ভূত আছে চল তো দেখবো, তারাই একমাত্র বলতে পারে। যখন দেখবেন শুক্রের প্রবলেম অথবা এগুলো জ্যোতিষী সম্রাটের বিষয় নিয়ে কথাও হচ্ছে, কিছুটা বলে ফেলছি, না বলাই ভালো, ঠিক আছে।
হুম হুম।
এই যখন এই গ্রহগুলো প্রভাব, সূর্যের থেকে যে প্রভাবটা পড়ে তার আংশিক থেকে এই ক্ষতিগুলো বা ভালোগুলো আসে।
কিন্তু আপনি জ্যোতিষ জানেন না, কিন্তু বেশ কিছু আংটি আপনি পরে রয়েছেন।
না, এগুলো দেখুন আমি এর মাঝখানে বলে দিই, আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ
আমার কাছে যে আংটিগুলো আছে একটা কার্যক্ষেত্রে, যেমন চুনি, পলা, আপনি দেখে নিন, ঠিক আছে, এইগুলো কিন্তু কোনো রকমভাবে সাইড এফেক্ট নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। না, সাইড এফেক্ট আমি আমি হ্যাঁ।
আমি বলে নিই কিসের সাইড এফেক্ট আছে।
হুম
যেমন ধরুন গমের মারাত্মক ক্ষতি করতে পারে,
হুম হুম
নীলা মারাত্মক ক্ষতি করতে পারে। মানে আমার গুরুদের যতটুকু আমি শুনেছি, এটা কিন্তু বাস্তবটা আমি জানি না, যা
হুম। রাহু সাধারণত গোমেত্রে সাধারণত রাহুর জন্য, আর এই নীলা সাধারণত শনির জন্য।
রাহুর জন্য, শনির জন্যে এই পাথরগুলো খুব খতরনাক পাথর আমার শোনা, আমি বাস্তবে জানি না।
হুম হুম।
এই চুনি আপনি 25টা পরে থাকেন কিছু হবে না। যেমন আমি 6খানা চুনি পরে, এর মূল্য কি?
চুনি হচ্ছে রবি, মানে মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি, এটা রবি কাজ করে।
এইগুলো কি বলেন, আমি এইগুলো কমা অ্যাকচুয়ালি, আর এই পোখরাজ, ঠিক আছে, এগুলো বলা হয় বৃহস্পতির জন্য।
হুম। বৃহস্পতির জন্য। হুম।
তো এগুলো বলা হয়, বাস্তবটা কিন্তু এই জায়গায় নয়। বাস্তবটা গ্রহ বিচার করা খুব কঠিন, এটা আমাদের দ্বারা সম্ভব না। যারা ভালো জ্যোতিষী আছে বা ভালো গুণীন আছে তারা বলতে পারে।
আচ্ছা, আপনি যে সমস্ত কাজ করেন তন্ত্রক্রিয়ার মাধ্যমে করেন, হ্যাঁ, এবং বেশিরভাগ ওই যে অনেকে আছে ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা আছে, অনেকে মানসিক কিছু সমস্যা আছে, অনেকে ধরুন কারোর স্ত্রী চলে গেল বা হাজবেন্ড পরকীয়া যুক্ত, সেই ধরনের কাজ কি করেন?
দেখুন আমি এর মাঝখানে একটা দুটো আবার আপনি যে প্রশ্ন করেছেন ভালো প্রশ্ন।
হুম।
এই একজনের এক ভদ্রমহিলার স্ত্রী, এক ভদ্রলোকের স্ত্রী চলে গেছে আজ 8 মাস, কিন্তু বাস্তবে কিন্তু বাপের বাড়ি গিয়ে রয়েছে।
আচ্ছা।
উনি বিয়েটা করছে যে আমার স্ত্রী কারোর সাথে পালিয়ে গেছে, কিন্তু তা নয়। সাউন্ডটা লেস করে দেয়, তা কিন্তু নয়। উনি মেরেছে, সেই মারের আঘাতেও কিন্তু 8 মাস ধরে বাপের বাড়িতে রয়েছে, ঠিক আছে। স্বামী এসে বলছে আমার স্ত্রী ভালো না, মানে এই যে একটা মনের রোগ, এটা কিন্তু অ্যাকচুয়ালি নার্ভের একটা প্রবলেম এবং সাইটিকা রোগ বলে এটাকে গণ্য করা হয়। এই গণ্য থেকে বঞ্চিত করা বা কিছু করা এগুলো করতে হয়। এইটা একটা রোগ মামা।
আচ্ছা। তো এই যে ধরুন পরকীয়া যারা আসক্ত হয়েছে, সেইগুলো কি কাটানো সম্ভব আপনার আপনার?
আরে এই যে পরকীয়া আসক্তিত, যদি সত্যিকারের তান্ত্রিক মতে কাউকে বশীকরণ করা যেত, ঠিক আছে, তাহলে তো আমি সচিন তেন্ডুলকার, অমিতাভ বচ্চন, ঠিক আছে, এই ভিডিও আমার দেয়া আছে।
হুম। না, তাহলে কি আপনার মতে মানে বশীকরণ বলে কোনো কথা নেই তন্ত্র ইয়েতে?
না না, বশীকরণ বলতে কি বলুন তো, আপনি গ্রহ ঠিক করুন, আপনার কপালে থাকলে ওটা বশীকরণ আসবে, আপনার গ্রহটাই তো মেন।
হ্যাঁ। আচ্ছা।
আমরা কি করি ভালো করে আবার বলি, আমরা কিন্তু ব্যালেন্স শিট করে দিই নবগ্রহ কবচ, এছাড়া কিছু হয় না।
কিন্তু আমি যতটুকু জানি মানে তন্ত্রক্রিয়ায় বেশ কটা পার্ট আছে, যেমন বশীকরণ, মারণ, বিদূষণ, উচ্চাটন।
আর আমি যদি আপনাকে মেরে দিতে পারি তাহলে তো আমার নরেন্দ্র মোদী নিজে বলবে পাকিস্তানের লোকগুলোকে মেরে দে, এত মিলিটারি রাখবো না, কোটি কোটি টাকা দেবো
হুম। না, তার জন্য কিছু তো রেস্ট্রিকশন আছে, কিছু নিয়ম নীতি আছে।
না। নিয়ম নীতি যতই থাকুক, ঠিক আছে।
আমি চাই। হ্যাঁ
তাহলে কিছুদিন আগে একটা ভিডিওতে ভাইরাল হয়েছিল, আমি শুনেছিলাম যে বিদেশ থেকে একটা ব্যক্তিকে বলেছিল যে হোমযজ্ঞ করে তাকে মেরে দেওয়ার জন্যে কাজ হচ্ছে, সে তো ধর্মবিরোধিতা কিছু কথা বলেছিল, তাকে সে মারতে পারল না কেন?
হ্যাঁ।
যাই এইসব ইগো কথা আমি যতদূর জানি মামা, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা সকলে মিলে আশীর্বাদ করবেন যেন কোনো ব্যক্তির কাছে প্রতারণা করে 10টা টাকা না খাই। ওই আমার বাটাতে যদি 200, 100, 500, 50, 1 টাকা, 2 টাকা যা দেয়, এটা আমার শান্তি। আমার একটা পার্সোনাল বিজনেস আছে, সেটা নিশ্চয়ই আপনার ভিডিওতে একদিন ডিসকাস করব। এই করে আমি শান্তিতে আছি, যেন শান্তিতে থাকতে পারি।
মানুষের কল্যাণ সাধনের জন্য আপনার পক্ষে যত সম্ভব তত করছেন।
একদম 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 একদম। আমি চাই জগৎ, ঈশ্বর মাগো, তুমি সকলকে ভালো রেখে তুমি চলো মা, এবং আমাকে সাহায্য করো এইটুকুই, যেন আমি কারোর ক্ষতি না করি। এটাই আমার বার্তা। আমি প্রত্যেকটি ভিডিওতে এই কথা বলেছি। আবার আমি এই আপনি যে ভিডিও করছেন মামা, আমি আপনাকে উদ্দেশ্য করেই বলছি, মাঝে মাঝে আসবেন, ভিডিও করবেন, খুব ভালো লাগলো। খুব তাড়াতাড়ি তারাপীঠে যাচ্ছি। আপনারা সারা জগৎকে, পৃথিবী আলোকে আমি বলছি যেন এরকমভাবেই আলো থাকে, অন্ধকার জীবনে যেন কারোর না আসে। প্রত্যেকটি ব্যক্তিকে এর আগে আমি বলেছি, যারা হসপিটালে আছে তাদেরকে সাহায্য করুন, হাত বাড়ান, সেটা আমি বলে না, সকলকেই বলবো, এবং সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরুন।
সাধারণ মানুষের জন্য আপনি যে কাজগুলো করেন সাধারণত কী কী বার এবং কোন কোন সময়?
প্রত্যেকটি বাড়ি আমি বসি, খালি বুধবার বসি না, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত বসি। যে কোনো সময় আপনারা আসবেন, নৈহাটি 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে নেত্রালোক চোখের হসপিটাল। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেক ধন্যবাদ আপনাকে মামা, ভালো থাকবেন।